Good morning friends, ভোর পাঁচটায় উঠে মর্নিং ওয়াকে যাব বলে কত বেলা হয়ে গেছে। যাই হোক, আমি এখনই মুখটা ধুয়ে একটু মর্নিং ওয়াক করে নিই। আরে টিপটা খুলে নিই, টিপটা না হলে ভিজে যাবে। টিপটা খুলে ওই হ্যাঁ টয়লেটের ওই দেওয়ালটাতে লাগিয়ে দিই টিপটা, পরে আবার পরে নেব। হ্যাঁ এবারে যাই, চোখ মুখটা একটু ধুয়ে নিই জল দিয়ে। কালকে অ্যালার্ম দিয়ে শোবো, তাহলে ঘুমটা ভেঙে যাবে। আরে গুড়িয়ার মায়ের হলোটা কি? বারান্দায় এত সকালে পায়চারি করছে, ঘুমের ঘোরে হাঁটছে নাকি? যাই যাই। গুড়িয়ার মা, গুড়িয়ার মা, আরে কি করছো কি এত সকালবেলায়? কি হলোটা কি তোমার? পায়চারি কেন করছো? তুমি দেখতে পাচ্ছ না? তুমি কি চোখে কানা? দেখছো না আমি মর্নিং ওয়াক করছি? সরে যাও আমার রাস্তা থেকে চুপচাপ। তুমি আবার কবে থেকে মর্নিং ওয়াক করা শুরু করলে কি জানি বাবা, আমি ভাবলাম ঘুমের ঘোরে হাঁটছো। চেয়ারে এসে বসে পড়লে যে কি হয়েছে? কারেন্ট চলে গেল, সেই জন্যই গরমের মধ্যে ঘরে কি করব, বাইরে বসে এসে। সকাল সকাল কারেন্ট গেল মানে এখন আসবে কি না তার কোনো ঠিক নেই। যাও যাও গুড়িয়ার বাবা, বসে না থেকে জলগুলো ভরো। এই জন্যই আমার ঘরে থাকতে ভালো লাগে না, শুধু কাজ করাই, হ্যাঁ ভালোই লাগে না। জলগুলো ভরে দিই, দিয়ে চট করে স্নান করে বাজারে বেরিয়ে পড়বো আমি। শাড়িটা রেখে গেলাম, তোমার স্নান হয়ে গেলে আমি স্নান করে পরবো এই শাড়িটা, ভিজিও না আবার স্নান করতে গিয়ে। যা, জামা আর জিন্সটা দুটোই মনে হচ্ছে পেছনে পড়ে গেল নিচে। এবারে আমি কি করে বাইরে বেরোবো, কি করি? গুড়িয়ার মায়ের শাড়িটাই পরে নিই।
মা তো এক্ষুনি ঘরে ছিল, এইখানে মায়ের শাড়ি পরা এই মেয়েটা আবার কে? আমার মাথা ঘুরছে বাবা, ভূত নাকি? ওরে বাবা রে! যা, গুড়িয়া তো আমাকে এই অবস্থায় দেখে ভিমরি খেয়ে পড়েই গেল। এবারে আমি কি করব? বাবা মেয়ে দুজনে বাইরে করছেটা কি দেখি একটু। আরে গুড়িয়া এখানে পড়ে আছে কেন এমনভাবে? গুড়িয়া, গুড়িয়া কি হয়েছে? এই গুড়িয়া, গুড়িয়া, আরে অজ্ঞান হয়ে গেল নাকি? একটু জল ছিটিয়ে দেখি। গুড়িয়া, মা, মা তুমি? ও মা, তাহলে এটাকে দেখো না তো, তুমি তো ঘরে ছিলে, তুমি আবার বাইরে কি করে চলে এলে? দেখো, আমি তো এক্ষুনি বাইরে এলাম, আমি তো ঘরেই ছিলাম। আরে আরে এ কি, আমার শাড়িটা কে পরলো? আমি তো স্নান করে পরবো বলে রেখে গেছিলাম। এই কে তুমি আমার শাড়ি পরেছো? দেখি দেখি ঘোমটাটা সরাও মুখ থেকে, দেখি ঘোমটাটা সরাও। আরে এ তো গুড়িয়ার বাবা। হায় হায় কি হলো, গুড়িয়ার বাবা শেষে আমার শাড়ি কেন পরলো? আরে তোমরা একটু কি থামবে নাকি আমাকেও কিছু বলতে দেবে? আরে আমার জামা প্যান্টগুলো নিচে পড়ে গেছে, তাই তোমার শাড়িটা ছিল, তোমার শাড়ি পরেই বেরিয়েছি, এখন ঘরে চলো।